শাহ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল নবতের পূর্বে রসুল আকরম সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবতের পূর্বে আমাদের পেরবি সাদামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাওয়াজ কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে এই বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল প্রশ্নটা সাহেব এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরম সাল্লাহ আলাইসালাম তো চল্লিশ বছরে নবুত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন তাহলে শেককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা মানে ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না এত কথা শাহেক আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা নেয় একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে দান করুক আল্লাহ তাকে মাফ করে দেয় তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে জাহের মাহমুদ উনি প্রশ্ন করেছেন যে মোহতারাম আল্লা রসুল সাল্লাম কি চল্লিশ বছরে নব পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী এবং এ বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শাহেক আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কি না দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির ইদওয়ানুল্লাহ আনহুম আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির ওপরে কেউ বুকের ওপরে হাত বাঁধি প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয় একাধিক বর্ণনা মানে দুই ভাবে এসেছে তো সাহাবির ইদান উল্লাহীন আজমাইনদের মধ্যে একতলাফ ছিল মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কিয়ামত পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কী হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কি সেটা হানফি হতে পারে সাফি মাঝাবের হতে পারে মালেকিম আাজাবের হতে পারে তার রায়টাকে দুই নম্বর বিষয় চল্লিশ বছরে রাসুল আকরম সাল্লাহ আলহিহাসাল্লাম নবোদ পেয়েছিলেন নাকি তার আগে পেয়েছিলেন এই কথাটা মূলত শাহেক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমেই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জاهر মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কুরআনুল কারীম আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লা তাকরাবুস সালাহ নামাজের ধারে কাছেও যাও না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লা তাকরাবুস আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যাও না আপনি নিয়ে এসে এটা মুস্তফিজ হুজুর বলল নামাজের ধারে কাছেও যাও না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও আনতুম সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হওয়ার সাথে সাথে নামাজে দাঁড়ায় না নাপাক অবস্থায় দাঁড়ায় না এখন আপনি কাট করে নিয়ে ওখানটা বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন লেকচার বলেন এক্স ওয়াইজের যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা সাহেক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরাম সাল্লাহি সাল্লাম তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলিহিসামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহ আলয়াল্লাম অনুসরণ করেছেন তাহলে শেককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লাহ মানে শাহেক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ বছর তো নব পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শেয়ে পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা সাহেব আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়াম একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেখ তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শাখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েক আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে সুতরাং শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাহেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানেরটার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গাওয়া গাওয় করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাইকা আহমদুল্লাহর ইমেজ কি মিজান রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনারা সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালনুয়ে এবং আবদুল্লা ইবনে আব্বাস আল্লাহ হুমা তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় না আউজবুলিল্লাহ জালেক কেন বলি বুখারি শরীফের হাদিস আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালু কি বলছেন আল্লাহ রসুল সাল্লাইসালামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন

আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুমা তিনি বলছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চল্লিশ বছরের নবুয়ত এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন ইন্নী লাআরিফু হাজরান কানা ইউসাল্লিমু আলা আই উবাস আমি নবুওয়ত পাওয়ার আগে এই পাথরটা আমাকে সালাম করত। তো নবুওয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত তাহলে নবুয়ত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটা হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন কুনতু নবিয়্যান আদম বাইনাল মাঈ ওয়াততিন পণ্য বর্ণনায় আছে কুনতু নবিয়্যান ওয়া আদম বাইন আর আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সাল্লাইম নবোধ পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সালাম নবদ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা আকরাম ইকরম সাল্লা ভাইসালামের বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নবো পেয়েছিলেন কিন্তু আদম আলিহিসামকে আল্লাহ তালা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ তালা পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবোধ পান নাই কিন্তু আগে থেকে নবোদ ছিলেন লাউে মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাউহে মাহফুজে এবং আসমানী জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতি চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুয়ত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এ বিষয়টাতে আমরা একমত না এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুতের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুফহানুভালা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়া ছাড়ি মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমেন আল্লাহ সফহানুভা তালা আমাদেরকে তৌফিক দান করুন